দরজা কি মাইরা লাইট বন্ধ কইরা কই মঙ্গ ডিঙ্গি নাঙ্গা রই টিঙ্গি টিঙ্গি টাং মাইয়ে দইয় অঙ্গ জালা নিঙ্গে মঙ্গ রেঙ্গে মঙ্গ ডিঙ্গি নাঙ্গা রই টিঙ্গি টিঙ্গি টাং মাইয়ে দইয় জালানি বাবা। কথা ঠিক কি না? আরে বন্ধ আছে না করে বলে। আরে বাবা মুখটা গেছে, একদিন বয়ান করতে গেছিলাম লাল সালু এক পাগলা এরকম করে বয়ানের মধ্যে যখন এরকম বন্ধ করে একটু অ্যাঙ্গেলে আর হ্যাঙ্গেলে মার দিতেছি, তখন মাঝখানে দাঁড়ায় গেছিল। আলহামদুলিল্লাহ বাংলা জমিনের মধ্যে কিছু সংখ্যক কওমি হক্কানি ওলামায়ে কেরাম আছে বিদায় সমাজে যারা গন্ডমূর্খ কিছু বুঝে না, এরপরে ওলামায়ে কেরামের পাশে থাকার কারণে, ওলামায়ে কেরামের সোহবতে থাকার কারণে হক বাতিল কিছুটা হলেও সমাজের মানুষ বুঝে। কথা ঠিক কিনা? তুমি যে মাথার মধ্যে চুলের মুছ রাখছো, আলম ভাই একজনে আঙ্গায় দিলে তুমি আমার বুড়ি খাইবার পারো। তোমার মতো বন্ড দেখলি যে বন্ড তোমারে বোঝা যায়, এটা সমাজের একটা গন্ড মূর্খ বন্ড বুঝে যায়। তুই এক নম্বর একটা বন্ড, যে বন্ডের দরবারে নারী পুরুষ একসাথে যাই বেপরদা অবস্থায় চলে, নারী পুরুষ একসাথে হইয়া দরজা মাইরা হুকুম হুকুম জিকির করে, নির্দ্বিধায় একটা বন্ডের দরবার, বন্ডের দরবার আওয়াজ দিয়া কথা ঠিক। নারী পুরুষ একসাথে হইয়া এরকম জিকির করে ডিজিটাল কায়দায়। তখন আমি যখন এরকম কিছু মাইর দেই, মাঝখানে দাঁড়ায় গেছি, দলিল দেন, দলিল দেন। আরে বেটা ব্যাক কর, পেটের মধ্যে বুম মারলো, আউযুবিল্লাহ আইন উচ্চারণ হতো না। তুই স্যার দলিলের বুঝোস কি? দলিলের দর সংখ্যা বুঝো, তোর কথা কোন ঠিক কি না? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলেম সমাজ ছিল আপনাদের মতো। আপনাদেরকে দেখে আমার খুব ভালো লাগতেছে। ওলামা তলাবারা আছে, ছাত্র ভাইয়েরা আছে, আপনাদের সকলের গায়ের মধ্যে নবীজির সুন্নতি পোশাক, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। ওইখানে এমন একটা পরিস্থিতি ছিল, যখন আমার দিকে আগায় আসে একটু গ্যাদারিং শুরু করছে, এর চাইতে বড় প্যান্ডেল ছিল আলহামদুলিল্লাহ, মানুষজন কানায় কানায় ছিল, যে যেমন পাইছে লাইট দিছে আর বসেছে। যদি হকের পথে থাকতো তাইলে কি ফিতনা ডাকাইতো নি বাজার? আমি কই বাজার কে লিখে আসলে আমার ওয়াজ আমার ফিতনা ফিরাবো। এই জন্য বলি, হকের পথে চললে সবাই একটু কষ্ট হইলেও হকের বিজয় আসবে, কথা ঠিক কিনা? তারা নারী পুরুষ একসাথে হইয়া নাজাত তিনি বায় কয় তোমরা রাঙ্গা নঙ্গহা দেহি সঙ্গে সঙ্গ নি নি তুমি গমনাঙ্গা গাঙ্গা মঙ্গ তেরে জাঙ্গা মিনি নঙ্গ মাশাআল্লাহ। আই I বাবা, কুতুরি বাবা, বান্দরি বাবা, বদনা বাবা, ল্যাংটা বাবা, শাহরি বাবা, চন্দ্রপুরি বাবা, আশরশি বাবা, দেওয়ানবাগি বাবা, কথা কোন ঠিক কিনা? ওই নামের পরে দূর, ওই নামের পরে দূর, রব্বুল আল্লাহ ইজ্জত নবী তোমার না পাই লেই আমার সাথের জীবন, বিফলে গণ সোনার জীবন, বিফলে নবী জুতা দিয়া জুতা কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ আজকের পর থেকে এই হক্কানি ওলামায়ে কেরামের সাথে হাতে হাত ধরে চলবেন। কোন দল যদি মাথার মধ্যে চুলের জট লাগাইয়া, গায়ের মধ্যে সাদা চট লাগাইয়া, হাতের মধ্যে গাঞ্জার বট লাগাইয়া, ইয়া আলম মুসলাইয়া কই নামাজ না পড়লে কি হইছে? নবীর মহব্বত আছে, ভিতরে ঈমান আছে আর মাল আছে। তো মাল যে কি আছে ল্যাংটা বাবার দিকে চাইলেই বোঝা যায়। কথা কল ঠিক কি না? ভালো মতনে বুঝাইবেন, যদি না বুঝে ভিক্ষা ছাড়া কোনো ওষুধ নাই। কথা কল ঠিক কি না? আর হাজি আল্লাহর বান্দা, এই জন্য বলে আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের সোচ্চার হতে হবে, ওলামায়ে কেরামের হাতে হাত ধরে থাকতে হবে। আরে পর্দার মা, যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, এই জন্য বলি, এই দুনিয়ার মধ্যে তোমাকে আমাকে মালিক পাঠাইছি, মালিকের গোলামি করো, আমার আল্লাহ রব্বুল আলামিনকে চেনার চেষ্টা করো। আমার মালিক দুনিয়ার মানুষগুলোকে জানায় দেয়, এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠায় কত নাজ নিয়ামত দান করলাম, কত সুযোগ সুবিধা দিলাম রে। আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহর জান্নাতকে পাওয়ার জন্য তোমাদেরকে কত সুযোগ সুবিধা করে দিলাম। আরে একটা বান্দা যদি অন্তর থেকে দিল থেকে আমার নবীর খাঁটি আশিক হইয়া যায়, আমার নবীর সুন্নাত দিয়ে আদর্শ দিয়ে নিজের জিন্দেগিটাকে গঠন করে রে, আমার নবীকে ভালোবাসতে পারলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আর বান্দা বান্দির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন একটা পুরস্কার ঘোষণা করে রাখছি, যেই পুরস্কার দুনিয়ার কেউ দিতে পারবে না, একমাত্র আমি আল্লাহ ছাড়া। বান্দা জিন্দেগিতে যত গুনাহ করছো রে, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তুমি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে খাস দিলে তওবা করতে দেরি নেই। আমি আল্লাহ বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ কইরা দিয়া বেগুনাহ মাসুম বানাইতে দেরি করব না। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পড়া কালেমার মালা। আল্লাহু আকবার জোরে বলেন। ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পড়া কালেমার মালা। ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, আরে পর্দার মা, এরে মাদ্রাসার ছাত্র ভাইরা, আমার মালিকের প্রেমে মনটা মজাইয়া দাও। আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। বান্দা বান্দিরে, দুনিয়ার মধ্যে কত রং তামাশা করতেছো, জাহান্নামের ভয় কি তোমার ভিতরে নাই রে? আমি আল্লাহর জাহান্নাম কিন্তু বড় কঠিন। কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম জাহান্নামী বান্দাকে ভক্ষণ করার জন্য, খাওয়ার জন্য এরকম করে হা হা করে আগায় আসতে থাকবে, বড় বড় গর্জন দিতে থাকবে। আমার মালিক কাহারিয়া সিফাতের নামে সাইনবোর্ড টানায়া বড় গুসা করে ডাক দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। রে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন কাহারিয়া সিফাতের নামে সাইনবোর্ড টানায়া বড় গুসা করে ডাক দিবেন। দুনিয়ার রাজা বাদশাগুলোকে ডাক দিয়ে বলবেন, আরে দুনিয়ার রাজা বাদশারা, দুনিয়ার মধ্যে কত অহংকার করছো, কত বাহাদুরি করছো, নেতাগিরি করছো রে। ওলামায়ে কেরাম নামাজের কথা বললে পরে বলছো নামাজ পড়বো না, কে নামাজ পড়াবে? রোজা রাখবো না, কে রোজা রাখাবে? ওলামায়ে কেরামের কথা শুনবো না, কে শোনাবে? আজকে পারলে বল, আমি হিসাব দিব না, কে নিবে? পুলসিরাত পার হবো না, কে পার করাবে? মিজানের পাল্লায় দাঁড় হবো না, কে দাঁড় করাবে? কয় বান্দা, না না, আজকের দিনের চাপাবাজি চলবে না, দুনিয়ার মধ্যে চাপা জুড়ে চলছে রে। আজকের দিনের মালিক কে জানো? লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকের দিনের মালিক আমি আল্লাহ। দুনিয়াতে চাপার জোরে চলছো, পরকালে কোনো চাপা চলবে না। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আরে বান্দা, আরে বান্দা, কিয়ামতের ময়দানে এমন কঠিন ভয়াবহ অবস্থা হবে, দুনিয়ার মধ্যে জেল মামলায় পড়লে পরে ঘুষ খাওয়াইয়া ঘুষ জেলের ফাঁসির কাছ থেকে বাইরে বর্ডার ক্রস করে চলে গেছে। কথা ঠিক কিনা? কিয়ামতের ময়দানে কোনো বাটপারি চলবে না, সুদ ঘুষ চলবে না। আরে আজকে সুদের কথা বললে, ঘুষের কথা বললে কিছু ডাকাত বেঈমান বদমাশ মুনাফিক মার্কা মুসলমান হয়ে যায়। হুজুরদের বিরুদ্ধে আওয়াজ দিয়া বলেন, কথা ঠিক কিনা? ইয়ার হাজি আল্লাহর বান্দারা, কিয়ামতের ময়দানে আমার মালিক হাতের জবান খুলে দিবে, এই জবানের জবান খুলে দিবে, মাথার জবান খুলে দিবে, কানের জবান খুলে দিবে, চক্ষুর জবান খুলে দিবে, ডানার বাহুর জবান খুলে দিবে, পেটের জবান খুলে দিবে, বক্ষের জবান খুলে দিবে, পিঠের জবান খুলে দিবে, উরুর জবান খুলে দিবে, লজ্জাস্থানের জবান খুলে দিবে, হাঁটুর জবান খুলে দিবে, পায়ের জবান খুলে অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিয়ে থাকবে রে। আমার মালিকের দরবারে তোমার হাতটা সাক্ষ্য দিয়ে থাকবে, আল্লাহ, আমি হাত দ্বারা বান্দা দুনিয়াতে নেক কাজ করে নাই। বান্দা বান্দি দুনিয়ার মধ্যে যখন মসজিদ মাদ্রাসার জন্য যখন কালেকশন করছে রে, এতিম বাচ্চাদের জন্য যখন দান খয়রাত চাইছে, আপনি মালিকের জন্য যখন মসজিদের জন্য দান খয়রাত চাইছে, বান্দা বান্দিগুলা সাধ্য থাকা অবস্থায়ও হুজুরদেরকে অপবাদ দিয়া ঘুরাইয়া দিছে, এই হাত দিয়া দান করে নাই, আবার তার এই হাতটা নেকের কাজে খরচ করে নাই। কয় কি করছে? হাত বলতে থাকবে, আল্লাহ, আমি হাত দ্বারা এই বান্দা দুনিয়ার মধ্যে কোনো নেকের কাজ করে নাই, যাত্রা পালার মধ্যে, কনসার্টের মধ্যে, বাউল শিল্পী করে টাকা দিচ্ছে, কথা কও ঠিক কি? আরে বাপ রে বাপ, ডিজিটাল কায়দায় টাকা ছিল এরকম, সেই এটা নাচতে থাকে আর স্টাইলে টাকা দিতে থাকে, বাপের ভান্ডার সব খালি কইরা না টাকা দিতে দিতে। যখন মসজিদের লাগে ওয়াজ মাহফিলের লাগে ডিউটি আছে, হুজুররা সাদকা ফেতরা খায়া লেখাপড়া করে, হুজুররা খালি সাদকা ফেতরা খায়া যাকাত দেয়। আরে বেটা, যাকাত তো ইসলামিক বিধিবিধান করছে, আইন করছে যাতে তোমার মালটা হারাম হয়ে যায়, এই জন্য যাকাতের আইন করছে। আর তুমি যে ওই জায়গায় যাইয়া ডিজিটাল কায়দায় খাউন খাইয়া পড়ালেখা করতেছো, তোমারটা কি ভালো খাউন? পতিতাপল্লীর থেকে তোমার ওই ট্যাক্স আসে, ওই টাকার খাউন তোমার গলা দিয়া ঢুকে, ওই টাকার খাউন ওলামায়ে কেরামের গলা দিয়া ঢুকে না। যাকাতেরটা ঢুকলেও ইসলামের ভিতরে আছে। পতিতালয়ের টাকা আর গরিবের মারা টাকা হুজুরের গলা দিয়া ঢুকে না। আওয়াজ দিয়া কোন কথা ঠিক?